সো হ্যালো বন্ধুরা, বেশিরভাগ তোমরা এই কমেন্টগুলি করছো যে দাদা ভিডিওতে ভিউজ আসে না, চ্যানেলে সাবস্ক্রাইব বাড়ে না। আচ্ছা তোমরাই বলো তো যে চ্যানেলে সাবস্ক্রাইব কিভাবে বাড়ে, মানে কিভাবে আসে? ভিডিওতে ভিউজ আসলেই সাবস্ক্রাইব বাড়ে, এইটা সবাই জানে। তো এইবার কথা হলো তোমাদের চ্যানেলটি যেহেতু নতুন চ্যানেল, কেউ শর্ট ভিডিও আপলোড করছো, কেউ লং ভিডিও আপলোড করছো, কিন্তু ভিডিও আপলোড করলে ভিডিওতে সেই আটটা দশটা পনেরোটা কিংবা পঞ্চাশটা ভিউজ এসে থেমে যাচ্ছে। ভিডিওতে যখন তোমাদের ভিউজ আসতেছে না তাহলে সাবস্ক্রাইব কীভাবে বাড়বে? আর যখন ভিডিওতে ভিউজ আসতেছে না, সাবস্ক্রাইব বাড়ছে না, তখন তোমরা স্প্যামিং করা শুরু করে দিচ্ছ। বড় বড় ক্রিয়েটরকে গিয়ে কমেন্ট করছো যে দাদা আমি তোমাকে সাপোর্ট করলাম, তুমি আমাকে সাপোর্ট করো, সাপ ফর সাপ, আমি তোমার পাশে থাকলাম, তুমি আমার পাশে থাকো, আমার চ্যানেলে দাওয়াত দিলাম, মানে এইরকম কমেন্টগুলি করছো। তো এইরকম কমেন্ট করে তোমাদের কি কোনো ফায়দা হচ্ছে বলো তো? এই যে সাপ ফর সাপ করে সাবস্ক্রাইব বাড়ে ঠিকই, কিন্তু সেই সাবস্ক্রাইবগুলি কি তোমাদের জেনুইন সাবস্ক্রাইব হয়? তোমরা যে ভিডিও আপলোড করছো তারা কি তোমাদের ভিডিও দেখছে? কখনোই দেখছে না, তাই না? তো সাপ ফর সাপ করে সাবস্ক্রাইব বাড়ছে ঠিকই, কিন্তু কয়েকদিন পর পর দেখবে যে তোমাদের ওয়াইটি স্টুডিও থেকে দুই তিনটা করে সাবস্ক্রাইব মাইনাস হয়ে যাচ্ছে। মানে তারা সাবস্ক্রাইব করছে ঠিকই, কিন্তু দুই তিন দিন পর আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। তো সাপ ফর সাপ করে সাবস্ক্রাইব বাড়িয়ে কোনো লাভ নেই, ঠিক আছে? তো জেনুইন সাবস্ক্রাইব বাড়ানোর জন্যে তোমাদেরকে কি করতে হবে? ভিডিওতে ভিউজ নিয়ে আসতে হবে। ভিডিওতে ভিউজ আসলেই জেনুইন সাবস্ক্রাইব বাড়বে। তো এইবার তোমাদের প্রশ্ন হতে পারে, দাদা আমার তো নতুন চ্যানেল, ভিডিওতে ভিউজ কিভাবে নিয়ে আসবো? ভিডিওতে ভিউজ আনার একটি টিপস আছে। এই টিপসটি যদি তোমরা অ্যাপ্লাই করো, ভিডিও পাবলিশ করার আগেই ভিডিওতে এই টিপসটি অ্যাপ্লাই করতে হবে। এই টিপসটি যদি তোমরা অ্যাপ্লাই করো তাহলে একশো পার্সেন্ট গ্যারান্টি যে তোমাদের ভিডিওতে ভিউজ আসা শুরু হয়ে যাবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চল, তো দেখো তুমি যে ইউটিউবে এসেছো, মানে আমরা যে ইউটিউবে কাজবাজ করছি, ইউটিউবে আসার আগে মানে ইউটিউব চ্যানেল খোলার আগে আমরা কারো না কারো ভিডিও দেখে মোটিভেট হয়েছি যে ইউটিউব থেকে এত টাকা পাওয়া যায়, ইউটিউব থেকে অমুক বাড়ি করছে, তমুক গাড়ি কিনছে, মানে এইরকম ভিডিও দেখে আমরা অনেকেই মোটিভেট হয়েছি। তারপরে ইউটিউবে একটা চ্যানেল খুলেছি, তারপর থেকে ইউটিউবে আমরা কাজবাজ করছি। তো আমরা যখন চ্যানেল খুলি, এক একজন এক এক ক্যাটাগরির চ্যানেল খুলেছি। কেউ এন্টারটেনমেন্ট ক্যাটাগরির চ্যানেল খুলেছি, কেউ টেক ক্যাটাগরি, কেউ ব্লগ ক্যাটাগরি, কেউ কুকিং ক্যাটাগরি, মানে এক একজন এক এক ক্যাটাগরির চ্যানেল খুলেছি। তো তোমার যেই ক্যাটাগরির চ্যানেল, সেই ক্যাটাগরির বড় বড় ক্রিয়েটর, মানে বড় বড় চ্যানেলকে, ভালো ভালো চ্যানেলকে তুমি সাবস্ক্রাইব করে রেখেছো। আর এইটা তুমি নয়, সবাই করে।
নিজের ক্যাটাগরির বড় বড় চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করে রাখে, কারণ যে বড় বড় ক্রিয়েটররা কীরকম ভিডিও বানাচ্ছে, তারা মানে কীরকমভাবে ইউটিউবে কাজ করছে, সেই ভিডিওগুলি দেখে আমরা আইডিয়া নেই, তারপরে আমাদের নিজের চ্যানেলে আমরা সেরকম ভিডিও আপলোড করি, তাই না? তো বড় বড় ইউটিউবাররা কিন্তু জানে ভিডিও ভাইরাল করার জন্যে ভিডিওতে কি কি ভাইরাল ভাইরাল ট্যাগ দিতে হবে, ভিডিও ডিসক্রিপশান বক্সে কি কি লিখলে ভিডিও ভাইরাল হবে, বড় বড় ক্রিয়েটররা জানে, সেই কারণে তাদের ভিডিওতে বেশি পরিমাণের ভিউজ আসে। তো তোমার যেই ক্যাটাগরির চ্যানেল, মানে তোমার ক্যাটাগরির যে বড় বড় চ্যানেলকে তুমি সাবস্ক্রাইব করে রেখেছো না, সেই বড় বড় চ্যানেলের মাধ্যমে তোমার ভিডিওতে ভিউজ আনতে হবে, মানে ভিডিও ভাইরাল করতে হবে। কিভাবে? একটা সিক্রেট টিপসের মাধ্যমে। তো এই টিপসটি কিভাবে চ্যানেলে অ্যাপ্লাই করবে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো এক্সাম্পল ধরো আমার কুকিং ক্যাটাগরির চ্যানেল, আমার কুকিং ক্যাটাগরির চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে বোঝাচ্ছি, তোমাদের যে কোনো ক্যাটাগরির চ্যানেল হতে পারে। তো আমার কুকিং ক্যাটাগরির চ্যানেল আমি দেখো তোমাদেরকে দেখাচ্ছি যে আমি একটা ভিডিও আপলোড করেছি, পাতলা ও নরম রুটি বানানোর উপায়, মানে রুটি বানাবো কিভাবে, রুটি বানানোর উপায় কি, এই রিলেটেড একটা আমি ভিডিও আপলোড করেছি। ভিডিও আপলোড করেছি কিন্তু ভিডিওটি পাবলিশ এখনও করিনি, ভিডিওটি কিন্তু প্রাইভেট করে রেখেছি, ঠিক আছে? তো তোমার যেই ক্যাটাগরির চ্যানেল, ঠিক আছে, ভিডিও যখন তোমরা আপলোড করবে, আপলোড করার সময় এই কাজটি করতে হবে। কাজটি করার পর ভিডিও পাবলিশ করে দিবে, দেখবে তোমাদের ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। তো দেখো আমি এই ভিডিওতে ক্লিক করে দিচ্ছি, ক্লিক করার পর আমি পেন্সিল আইকনে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে, কারণ এই ভিডিওটি আমি এখন এডিট করব, ঠিক আছে। তো এইবার কি করতে হবে, সরাসরি বেরিয়ে চলে আসতে হবে। তো তুমি যেই ভিডিওটি আপলোড করবে সেই ভিডিওর যে টাইটেল, সেই টাইটেলটি ইউটিউবে তোমাকে সার্চ করতে হবে, ঠিক আছে, তাহলেই কিন্তু ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে। ইউটিউবে আসার পর এখানে আমি সার্চ করব যে রুটি কিভাবে বানাবো বাংলা, ঠিক আছে। আমি এই টপিকের একটা ভিডিও বানিয়েছি। তো তোমরা এখান থেকে কি করবে, এই যে তোমার টপিকটি ইউটিউবে সার্চ দিয়ে দিবে। সার্চ দেওয়ার পরে এই যে এখানে যে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবে। থ্রি ডটে ক্লিক করার পর এই যে দেখো সার্চ ফিল্টার, এই সার্চ ফিল্টারে ক্লিক করে দিবে। তো তারপরে যে এনি টাইম, ঠিক আছে, আপলোড ডেট, এখানে ক্লিক করে এখান থেকে this month, ঠিক আছে, এখানে ক্লিক করে দিবে। দিস মান্থে ক্লিক করে এই যে অ্যাপ্লাই ক্লিক করে দিবে। তাহলে কি হবে, এই টপিকের এক মাসের মধ্যে যারা যারা ভিডিও আপলোড করেছে সেই ভিডিওগুলি তোমাদের সামনে চলে আসবে, ঠিক আছে। তো এখানে দেখো যে এক মাসের মধ্যে যে ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ এসেছে সেই ভিডিওটি তোমাদের সিলেক্ট করতে হবে। দেখো যে রুটি কিভাবে বানানো যায়, এই ভিডিওটি দুই দিন আগে আপলোড করেছে, ছয়শো আটচল্লিশটি ভিউজ এসেছে। তো তোমরা সিলেক্ট করবে যাতে পাঁচ হাজার দশ হাজার ভিউজ এসেছে এক মাসের মধ্যে, এরকম একটা ভিডিও সিলেক্ট করে নেবে, ঠিক আছে। সিলেক্ট করার পর তোমাদেরকে দেখানোর জন্য আমি এই ভিডিওটি সিলেক্ট করলাম। তারপর এই যে থ্রি ডটে ক্লিক করে দিবে।
থ্রি ডটে ক্লিক করলে, থ্রি ডটে ক্লিক করার পর এই যে দেখো মানে শেয়ার, শেয়ারে ক্লিক করে দিবে। শেয়ারে ক্লিক করার পর জাস্ট এই ভিডিওর লিঙ্কটি কপি করে নেবে, ঠিক আছে? ভিডিওর লিঙ্কটি জাস্ট কপি করে নেবে। কপি করে নেওয়া হয়ে গেল। তো এইবার তোমরা কি করবে, সরাসরি প্লে স্টোর ওপেন করবে, প্লে স্টোর ওপেন করবে। প্লে স্টোর ওপেন করার পর এখানে তোমাদেরকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। অ্যাপ্লিকেশনের নাম হলো ট্যাগ you, tag you. এই যে অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবে, ঠিক আছে? আমি যেহেতু ইনস্টল করেছি আমি সিম্পলি ওপেন করে নিচ্ছি এবং এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা ইনস্টল করে নিতে পারো। তো আমি ওপেন করে নিচ্ছি, ঠিক আছে? ওপেন করার পর আমি যে ইউটিউব থেকে আমার টপিকের ভিডিওর লিঙ্কটি কপি করলাম, সেই ভিডিওতে একটা কাজ করতে হবে, যে জাস্ট এখানে কনফার্ম করবে, ঠিক আছে? ফ্রি অ্যাপ্লিকেশন, অনেকগুলি অ্যাড আসতে পারে, অ্যাডগুলি স্কিপ করবে, কন্টিনিউতে ক্লিক করলাম, ঠিক আছে? তারপর এই যে এখানে দেখো গ্রেট ট্যাগ ফ্রম ইউআরএল, এইখানে ক্লিক করে দাও। ক্লিক করার পর যেহেতু আমরা লিঙ্কটি কপি করেছি, জাস্ট এই পেস্টে ক্লিক করলে লিঙ্কটি এখানে পেস্ট হয়ে যাবে, ঠিক আছে? পেস্টে ক্লিক করে দিলে তো এইবার অ্যাড আসতে পারে, যেহেতু ফ্রি অ্যাপ্লিকেশন অ্যাড আসতে পারে, অ্যাডটি আমি স্কিপ করে দিলাম। দেওয়ার পরে উপরে দেখো যে কন্টিনিউতে আমি ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পর দেখো যে এই দাদা মানে এই দাদা ভিডিওতে যেই যেই ট্যাগগুলি ব্যবহার করেছে সেই ট্যাগগুলি কিন্তু এখানে শো করাচ্ছে। আর এই ভিডিওতে বেশি ভিউজ এসেছে, তার মানে এই ট্যাগগুলি র্যাঙ্ক করেছে। এই ট্যাগগুলি যদি তোমার ভিডিওতে অ্যাড করো তাহলে তোমার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। তো এখানে একটা কথা সবসময় মনে রাখবে যে এই যে ভিডিওটি আমরা যেই ভিডিও থেকে লিঙ্কটি কপি করলাম সেই ভাইয়ের চ্যানেলের নাম এখানে থাকতে পারে, চ্যানেলের নাম, সেই নামটি কপি করবে না, সেই নামটি বাদে সবগুলাই কপি করো, তোমার চ্যানেলে কোনো প্রবলেম হবে না, না কপিরাইট স্ট্রাইক, না কপিরাইট ক্লেম, কিছুই আসবে না, ঠিক আছে? কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক ফিস্ট্রাইক কিছুই আসবে না। কপি করার জন্য ধরো যে এই ট্যাগটি কপি করবো, জাস্ট এখানে ক্লিক করে দাও, কপি হয়ে গেছে। তো এবার কি করতে হবে, সরাসরি তোমার সেই ভিডিওতে চলে যেতে হবে, ঠিক আছে? ভিডিওতে যাওয়ার পর তোমার ভিডিওর যে ট্যাগ, সেই ট্যাগে চলে আসতে হবে, ঠিক আছে? ভিডিওর যে ট্যাগ, আজ আমি ট্যাগে চলে আসলাম, আসার পর এখানে পেস্ট করে দিলাম ট্যাগটা, দেওয়ার পর এখান থেকে একটা ট্যাগ আমার হয়ে গেল। তো এবার কি করতে হবে, আবারও সেই অ্যাপ্লিকেশনে চলে আসতে হবে ট্যাগ you. তো আগেরটা এই যে এখানে আবার অ্যাড চলে এসেছে, অ্যাড কিন্তু আসতে থাকবে, ঠিক আছে? দেখো আগেরটা আমি আনটিক করে দেবো, আগেরটা আনটিক করে দিয়ে পরেরটা আমি নিয়ে নিলাম, নেওয়ার পর আবারও এখানে এসে পেস্ট করে দাও। এইরকমভাবে সব ট্যাগগুলি এখানে পেস্ট করে দাও, শুধু তার চ্যানেলের নামটি অ্যাড করবে না, ঠিক আছে? তো এরকমভাবে কাজ করো, শেষে তোমার চ্যানেলের নামটি মেনশন করে দাও। আমার চ্যানেলের নাম WB YouTube tips, আমি সব ভিডিওর ট্যাগে আমার চ্যানেলের নামটি দিই। তো এরকমভাবে কাজ করবে। তো ট্যাগের কাজ শেষ হয়ে গেল। তো এইবার ভিডিওর ডেসক্রিপশন বক্স সঠিকভাবে সাজাতে হবে। তোমরা অনেকে ভিডিওর ডেসক্রিপশন বক্স সঠিকভাবে সাজাতে পারো না, সেই কারণে তোমাদের ভিডিওতে সে আটটা, দশটা, পনেরোটা কিংবা পঞ্চাশটা ভিউস এসে থেমে যায়। তোমার ভিডিওর যে টপিক, সেই টপিকের যে ভাইরাল ভিডিও, সেই ভাইরাল ভিডিওর লিঙ্ক তোমাদের কপি করতে হবে সর্বপ্রথম, ঠিক আছে? মনে রাখবে ডেসক্রিপশন বক্স সাজানোর অনেক নিয়মকানুন আছে, তোমরা যদি একটু ভুল করে ফেলো তাহলে তোমাদের চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসবে, এতে তোমাদের চ্যানেল টার্মিনেটও হয়ে যেতে পারে। তো এই জন্য ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবে। তো আমার ভিডিওর টপিকটি হলো যে রুটি কিভাবে বানাবো। তো ইউটিউব থেকে সেই ভাইরাল ভিডিওর লিঙ্কটি জাস্ট আমি কপি করে নিব, ঠিক আছে? জাস্ট আমি কপি করে নিচ্ছি। তো তোমার টপিকের ভিডিওর লিঙ্কটি কপি করে নিবে ভাইরাল ভিডিও।
কপি করার পর সরাসরি প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নিবে। আরও একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। অ্যাপ্লিকেশনের নাম হলো ওয়াই টুল, ঠিক আছে, ওয়াই টুল লিখে সার্চ দিয়ে দিবে। তো এই যে অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা ইনস্টল করে নিতে পারবে। তো আমি সিম্পলি ওপেন করে নিচ্ছি, ইনস্টল করেছি, আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর সেই ভিডিওর লিঙ্কটি জাস্ট এখানে পেস্ট করে এই যে গোতে ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে চেপে ধরে পেস্ট করে দিলাম, তারপর গোতে ক্লিক করে দিলাম। গোতে ক্লিক করার পর দেখো তোমরা চাইলে এই ভিডিওর copy title, copy description, thumbnail মানে সব কিছুই কপি করতে পারবে, কিন্তু সব কিছুই কপি করার নিয়মকানুন আছে, সেগুলো কিন্তু জানতে হবে। তো এখান থেকে তোমাদেরকে আমি দেখাবো কপি ডেসক্রিপশন। এই কপি ডেসক্রিপশনে ক্লিক করলে সরাসরি এই ভাইরাল ভিডিওর ডেসক্রিপশনটি কপি হয়ে যাবে। তো এই ভিডিওর ডেসক্রিপশন এবং ট্যাগ এই ভাই সঠিক দিয়েছে, সেই কারণে এই ভিডিওটি ভাইরাল হয়েছে। তো এই ভিডিওর ডেসক্রিপশন ডাইরেক্ট কপি করে নিয়ে তোমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে যদি পেস্ট করে দাও, তাহলে তোমার চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসবে। পেস্ট করার কিছু নিয়মকানুন আছে, কিভাবে পেস্ট করবে আমি জাস্ট কপি করে নিয়েছি ভিডিও ডেসক্রিপশনটি। তো এবার ডাইরেক্ট তোমার ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসো। তো আমার ডেসক্রিপশন বক্সে চলে এসে আমি জাস্ট পেস্ট করে দিচ্ছি, পেস্ট করে দিলাম। পেস্ট করার পর তোমরা এখানে লক্ষ্য করবে, প্রথমে দেখবে এই ভাইয়ের ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটারের লিঙ্ক থাকতে পারে, সেই লিঙ্কগুলি ক্যান্সেল করবে। এই ভাইয়ের যদি অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের লিঙ্ক থাকে সেগুলো ক্যান্সেল করে দিবে। যদি কোনো ইউটিউব ভিডিওর লিঙ্ক দেয়, মানে যে কোনো লিঙ্ক যদি থাকে সেই লিঙ্কগুলি ক্যান্সেল করে দিবে, আর কিছু ক্যান্সেল করতে হবে না। যদি এই ভাইয়ের চ্যানেলের নাম হ্যাশট্যাগ দিয়ে থাকে সেটাও ক্যান্সেল করবে, ঠিক আছে। তারপর কি করতে হবে, সর্বপ্রথমে এখানে তোমার ইনস্টাগ্রামের লিঙ্ক, তোমার যে যাবতীয় লিঙ্ক আছে, ইনস্টাগ্রামের লিঙ্ক আছে সেগুলো অ্যাড করবে। তারপর কি করতে হবে, তোমার যে ভিডিওর টাইটেলটি, এই টাইটেলটি জাস্ট এখান থেকে কপি করে নিবে, ঠিক আছে। এটা কিন্তু করতে হবে, ঠিক আছে। এটা কপি করে নিবে ডিসক্রিপশন বক্সের প্রথমে, ঠিক আছে, ডিসক্রিপশন বক্সের প্রথমে হোক শেষে হোক টাইটেলটি পেস্ট করে দিবে, ঠিক আছে। পেস্ট করে দিলে তো এইবার দেখো এখানে হয়তো তোমরা একটা লেখা দেখতে পাচ্ছ, সেইটা হলো যে দেখো যে ভেরিফিকেশন, এই যে এখানে ভেরিফাই দেখতে পাচ্ছ না, মানে আমার এই চ্যানেলটি ভিডিও ভেরিফিকেশন করা নেই, সেই কারণে এখানে লেখা দেখাচ্ছে যে আমি এখানে এক্সটার্নাল কোনো মানে লিঙ্ক অ্যাড করতে পারবো না, ইউটিউবের ভিডিও বাদে ইউটিউব ছাড়া অন্য কোনো প্ল্যাটফর্মের লিঙ্ক আমি এখানে অ্যাড করতে পারবো না যতক্ষণ না আমি এই চ্যানেলটি ভিডিও ভেরিফিকেশন করছি। তো এই চ্যানেলটা আমি ব্যবহার করি না, তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি, তো তোমরা কমেন্ট করতে পারো যে এইটা কেন শো করাচ্ছে, ঠিক আছে। ভিডিও ভেরিফিকেশন করলে এইটা শো করাবে না, ঠিক আছে। তো এইরকমভাবে তারপর কি করবে, ভিডিওটি সেভ করে নেবে, থাম্বনেল টামনেল লাগিয়ে সেভ করে নিবে। তো তোমার টাইম মতো তুমি পাবলিশ করে দিবে ভিডিওটি। তো এইরকমভাবে তোমরা এক মাস কন্টিনিউ কাজ করো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে তোমার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। আজকে যদি এই কাজটি করো, আজকে যে ভিডিওতে ভিউজ আসবে এমনটা নয়, এইরকমভাবে এক মাস কাজ করো। এই দুইটা কথা সবসময় মনে রাখবে, তাহলে তোমাদের চ্যানেলে কখনোই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক ফিস্ট্রাইক আসবে না। তোমরা যখন ভাইরাল ভিডিওর ট্যাগ কপি করবে সেই সময় দেখবে সেই ভাইয়ের চ্যানেলের নাম থাকতে পারে, সেই নামটি কপি করবে না।
দুই নম্বর হলো যখন ডেসক্রিপশন কপি করবে তার ডেসক্রিপশনে যে লিঙ্কগুলি থাকবে সেই লিঙ্কগুলি ক্যান্সেল করে তোমাদের যে পার্সোনাল লিঙ্ক সেই লিঙ্কগুলি অ্যাড করবে, তাহলেই দেখবে তোমাদের চ্যানেলে কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, ডিসক্রিপশন বক্সে হ্যাশট্যাগ দিয়ে তার চ্যানেলের নাম থাকতে পারে, সেই নামটিও ক্যান্সেল করবে। এই সেম প্রসেসে এক মাস কন্টিনিউ কাজ করো, দেখবে যে আগের তুলনায় তোমাদের ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে, আর ভিডিওতে ভিউজ আসলেই সাবস্ক্রাইব বাড়বে। ভিডিও নিয়ে যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্টের মাধ্যমে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।